আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে হঠাৎ একটা কলার ছিলকা আপনার পায়ে লাগলো, আপনি পিছলে পড়ে গেলেন। উপরে তাকায় দেখেন একটা জানালা খোলা, আপনার মাথায় আসলো নিশ্চিত এই জানালা থেকে কেউ কলা খেয়ে সিলকাটা রাস্তায় ফেলেছে। আচ্ছা, এমনও তো হতে পারে কোনো পথচারী কলা খাইতে খাইতে এখানে ফেলে দিছে। আপনি সন্দেহ করলেন এই বাড়িওয়ালাকে, সন্দেহ করার পর কলার সিলকাটা বাড়ির দরজায় নিয়ে রেখে দিলেন। কেন? এই বাসার কয়েকজন এটার মধ্যে পিছল খাক, তারপর বুঝুক যে কলার সিলকার মধ্যে পিছলে পড়ে যাওয়াটা কতটা কষ্টকর। আল্লাহ রসুলের হাদিস দ্বারা বোঝা যায় আপনি মুসলমানের পরিচয় দিলেন না এই কাজটা করে। পায়ের মধ্যে ইটের টুকরা লাগছে, ছাদে তাকায় দেখে এক বাসায় কাজ হইতেছে, টেনশন, এই বাসার থেকে ইটের টুকরাটা পড়ছে, আচ্ছা আমার পায়ে পড়ছে না, এখন ইটের টুকরা সুন্দর মতো নিয়ে দরজায় রেখে দিচ্ছে যেন ওই বাড়ির মানুষগুলার পায়ের মধ্যে ইটের টুকরা বিদ্ধ হয়ে তারা কষ্ট পায়। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা, কোন মুসলমান রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু যদি এই নিয়তে সরিয়ে দেয়, আমার কোন মুসলমান ভাই বোন যেন কষ্ট না পায়, গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দেন। তো 4 নাম্বার, ওয়া আহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য সেটা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। 5 নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা। বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। আমি 5টা আবার বলি আপনাদেরকে। 1 নাম্বার, হারাম থেকে বাঁচো, শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা। 2 নাম্বার, আল্লাহ তোমার জন্য যা ফায়সালা করেছেন, বরাদ্দ করেছেন, খুশি থাকো, শ্রেষ্ঠ ধনী হয়ে যাবা। 3 নাম্বার, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হয়ে যাবা। 4 নাম্বার, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য সেটা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। 5 নাম্বার, বেশি হাসবা না, বেশি হাসি অন্তর মৃত বানিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে এই গুরুত্বপূর্ণ 5টা নসিহত আমরা গ্রহণ করে যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এগুলো আজকের 4 নাম্বার আলোচনা। আমি আবার বলছি, 1 নাম্বার আল্লাহর হুকুম, নগদ পাপগুলা ছেড়ে দাও। 2 নাম্বার আল্লাহর নিষেধ, নতুন করে পাপের কাছে যেও না। 3 নাম্বার কবিরা গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ সগিরা গুনাহ মাফ করব। 4 নাম্বার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হারাম থেকে বাঁচো, আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা। আল্লাহ আমাদেরকে সমস্ত প্রকার হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন। 5 নাম্বার গুরুত্বপূর্ণ কথা, এটা আমার সাথে একটু বলেন, বলেন কখনো কোনো পাপ হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না, প্রয়োজনে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে বলবো, আত্মশুদ্ধির জন্য সবার কাছে বলবো না, আপনার একটা পাপ হয় কিন্তু এটা আপনি ছাড়তে পারেন না, প্রয়োজনে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে বলতে পারেন। যেমন আজকের সভাপতি হুজুর, আল্লাহ তাআলা হজরতের ছায়া আমাদের উপর আরো দীর্ঘায়িত করেন, হুজুরকে যেন আমরা আবার আগের মতো দেখতে পাই। হুজুর মঞ্চে বৈশা দুই চারটা কথা বললেই আমরা যারা কম বয়সী আমাদের মধ্যেও জোশ আসে। আল্লাহ তাআলা যেন হজরতের ছায়া আমাদের দেশের জন্য আরো অনেক লম্বা করে দেন। তো হুজুরের মতো এই জাতীয় বুজুর্গ যারা আছেন ওলামায়ে কেরাম, তাদের কাছে আপনি পার্সোনাল কোনো পাপের বিষয় বলতে পারেন, পার্সোনাল ভাবে, সবাইকে না। হুজুর আমার তো একটা পাপ হয়ে যায়, আমি ছাড়তে পারতেছি না, কি করব। এটা শুধুমাত্র কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে একান্ত ব্যক্তিগতভাবে বলতে পারবেন, সবার কাছে না। যদি সবার কাছে বলে বেড়ান, নবীজি বলেন আমার উম্মতের সকল পাপীকে আল্লাহ মাফ করবে, এটা আমার আশা, তারা তওবা করবে, মাফ করবে। তবে যারা পাপ প্রকাশ করে বলে বেড়ায় তাদেরকে আল্লাহ মাফ করবে না, এটা নবী বললেন। বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের সকলকে ক্ষমা করে দেওয়া হবে, তাদেরকে ক্ষমা করা হবে না যারা গুনাহ প্রকাশ করে। এবার আল্লাহ রসুল বলেন গুনাহ কিভাবে প্রকাশ করে দেখেন মিলে কিনা। নবী বলেন আমার উম্মতের অনেকে রাতের বেলা পাপ করে, সকাল হওয়ার পর তার এই পাপটার উপরে আল্লাহ একটা পর্দা ফেলে রাখছিলেন। ওয়াকাদ সাতারাহুল্লাহ, আল্লাহ তার এই পাপের উপরে একটা পর্দা ফেলে রাখছে, রাতে পাপ করছে। এখন সকালবেলা বন্ধুদের কাছে বলে বেড়ায়, আমিলতুল বারিহাতা কাযা ওয়া কাযা, আমি রাতে এই এই পাপ করছি, নাউজুবিল্লাহ। বন্ধুদের কাছে বলে বেড়ায় আমি কালকে এই নাটক দেখছি, এই সিনেমা, ফেসবুকে স্ট্যাটাস দেয় এই নাটকটার আমার এই অভিমত, ডিয়ার ফ্রেন্ডস তোমাদের কি অভিমত, প্রত্যেকে তার অভিমতগুলা ব্যক্ত করো। কি সুন্দর ডিজিটাল পদ্ধতির গুণা। নাটক দেখে আবার লিখতেছে যে আমি এটা উপভোগ করলাম, তোমরা কেমন উপভোগ করছো বলো। তখন রাত 3টা 4টার দিকে একটা স্ট্যাটাস দিয়ে ঘুমায়া যায়, ডিয়ার ফ্রেন্ডস আবার তোমাদের সাথে আবার আগামীকাল দেখা হবে, এটা বলে দেয় আর কি, আপনি সি you tomorrow ইত্যাদি একটা দিয়ে লিখে দিবে, কালকে দেখা হবে, আবার দেখা হচ্ছে। হযরত বিশাল বড় এক পোস্ট দিয়ে দিবে, 3টা 4টার দিকে পোস্ট দিয়ে আমরা যারা ইসলামী মাইন্ডের আমাদেরকে নসিহত করে, হুজুররা যদি এইভাবে চলে তাহলে আশা করি ইসলামী হুকুমত কায়েম হবে, এরকম একটা স্ট্যাটাস দিয়ে 4টা বাজে ঘুমায়া গেছে আর বন্ধুদের কাছে দোয়া চাইছে। ফজরও পড়ে নাই, সকাল 10টার দিকে উঠছে। উনি আমাদেরকে হুজুরদেরকে ইসলামের রূপরেখা শিখিয়েছে। উনি খুব টেনশনে আছে, চিন্তিত আছে বিষয়গুলো নিয়ে। একক তো নামাজও পড়ে না, আলেম ওলামাদেরকে এসে শিখায় যে এইভাবে এইভাবে চলতে হবে, এটা শিখায়া ওই ফজর না পড়ছে কেন, ওই যে টেনশনে যে হুজুর আসলে কাজগুলো ঠিক মতো হইতেছে না, এই জন্য উনি টেনশনে ফজর পড়ে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মানে উনি তো আমাদের কিনা টেনশনে আছে।
তো পাপ ফেসবুকে এখন বলে বেড়ায়। আমার বয়স্ক যারা আছেন, আমার বয়সী যারা ছোট বড় আছে, পায়ে ধরি হাতে ধরি, পাপ হয়ে গেলে ক্ষমা চান, এটা বলে বেড়ায় না, বলে তো বেড়ায়, ফেসবুকে দিয়ে বেড়ায়। ফেসবুকে দেওয়া মানে পুরো দুনিয়ারে আপনি জানায় দেবেন, সাক্ষী রেখে ফেললেন। আল্লাহর হস্তে এই কাজ ভবিষ্যতে আর করেন না। ফেসবুকে যারা এই জাতীয় লেখা লিখে ফেলেছেন ডিলিট করে দেন, তাড়াতাড়ি রিমুভ করেন, এটা সরিয়ে ফেলেন। সাক্ষী কারে বানাইতেছেন আপনি? সহিহ মুসলিমের বর্ণনা, কিয়ামতের ময়দানে কোন কোন পাপীকে আল্লাহ পর্দার আড়ালে নিয়ে বলবেন, তা'রিফু যামবা কাযা ওয়া কাযা, আচ্ছা তুমি কি এই পাপ করছো? ওই বান্দা স্বীকার করবে, হ্যাঁ আল্লাহ আমি এই পাপ করছি। আল্লাহ তাআলা পর্দার আড়ালে বলবেন, বান্দা তোমার কিছু ভালো কাজ আছে, এই কাজগুলোর কারণে আমি আল্লাহ তোমার ডান হাতে আমলনামা দিয়ে দিলাম, পর্দার আড়ালেই তোমাকে মাফ করে দিলাম, পাপগুলোও গোপন করে রাখলাম, আমি প্রকাশ করব না কারো কাছে, যাও ডান হাতে আমলনামা দিয়ে দিলাম। তো আমরা তো দুনিয়াতেই প্রকাশ করে দিচ্ছি, সেখানে আর কি গোপন থাকবে, এখানেই তো সবাইকে বলে দিচ্ছি। তাহলে ভাইয়া কি শিখলাম আমরা ভাইজান? সবাই বলি তো 5 নাম্বার, পাপ হয়ে গেলে পাপটা সবার কাছে বলে বেড়াবো না, হ্যাঁ একান্ত কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে এই নিয়তে বলা যাবে যেন তিনি আমাকে কোনো সবক দেন এই পাপ থেকে বেঁচে থাকার জন্য। এ হলো 5 নাম্বার কথা। 6 নাম্বার কথা, এটা আমার সাথে একটু বলি, বলেন আজকে থেকে যে কোনো পাপকে পাহাড়ের মতো মনে করব। আমি মনে করব আমার উপর একটা পাহাড়, এই পাহাড় আমার উপর পড়বে, আমি ধ্বংস হয়ে যাব। তাহলে আজকে থেকে যে কোনো একটা পাপ মনে করব পাহাড়, এই পাহাড় আমাকে ধ্বংস করে দিবে। এটা আমার কথা না, সহিহ বুখারীর বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকাআ আলাইহি। মুমিন বান্দা গুনাহকে মনে করবে পাহাড়, এই পাহাড়ের নিচে সে বসা, আর এই পাহাড় তার উপরে পড়বে, সে ধ্বংস হয়ে যাবে। তো মুমিন বান্দা মনে করবে সে একটা গুনাহকে যে আমার উপর পাহাড়, আমি পাহাড়ের নিচে বসা, এই পাহাড় পড়বে, আমি ধ্বংস। আর পাপাচার, ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার গুনাহকে মনে করবে মাসির মতো। মাসি, মাসি কি নাকের সামনে দিয়ে যায় আর আসে, এই যে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। খুব মন দিয়ে শোনেন, আজকে ফজর বললেন আপনি, এখানে যারা আছেন আপনাদের মাঝে অনেকে আছেন একক তো নামাজও ছুটে না মাশাআল্লাহ। হঠাৎ একদিন আপনার কোনো কারণে একটা নামাজ ছুটে গেছে, আপনার এত পেরেশানি, চেহারাটা পুরো মলিন কালো হয়ে গেছে, মানুষ ভাবতেছে আপনি না জানি কয়েক কোটি টাকার সম্পদ লস করছেন, তো আসল কথাটা জানে না। সবাই কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলো, ভাই তোমার সমস্যা কি বলো তো, সারাদিন তোমার মনটা খারাপ, আপনি যেই নামাজটা ছুটে গেছে কাজাও করে ফেলছেন, কিন্তু আপনার মন খারাপ যাচ্ছে না। তো সবাই বলতেছে কি ভাই কোনো সমস্যা, ব্যবসায় লস খাইছো কোটি টাকা? তখন চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ভাই 10 বছর 15 বছর একক তো নামাজ কাজা হয় নাই, আজকে হঠাৎ শয়তানের ধোকায় বা কোনো কারণে আমার একক তো নামাজ কাজা হয়ে গেছে, এই জন্য আমার মনটা এত খারাপ। ইমানদারের হালাত হবে এমন, তার একক তো নামাজ ছুটে গেলে। আর পাপাচারের নামাজের পর নামাজ ছুটবে, বলবেন নামাজ পড়লা না, পড়ি নাই তো কি হয়েছে, কালকে পড়ুন। এই ফজর বললি না কেন, কি হয়েছে পড়বি, হ্যাঁ ফজর পড়ো, কালকে পড়বি। কালকেও জিজ্ঞাসা করছেন কি তুই না ফজর পড়বি, পড়ি নাই তো কি হয়েছে, পড়ি কালকে পড়বি। মানে ইমানদারের কাছে মনে হবে পাহাড়, পাপাচারের কাছে বলছে মনে হবে কি মাসি হয়েছে, পড়ি নাই তো কি হয়েছে, পড়লে বললাম না বললে নাই, এরকমটা ভাবছেন। ইমানদার গুনাহকে মনে করবে পাহাড়, পাপাচার গুনাহকে মনে করবে মাসি। আপনি দুঃখজনক হলেও সত্য কথা, এমন মুসলমান পাবেন যারার কাছে নামাজের বিষয়টা এমন, মন চাইলে মাঝে মাঝে পড়ি, মন চাইলে মাঝে মাঝে পড়ি না, অর্থাৎ আমার মন চাইলে আমি পড়বো, আমার মন চাইলে আমি পড়বো না, মানে মাসি। আল্লাহ হেফাজত করে। বলেন নামাজ কি মন চাইলে পড়া না পড়তেই হবে? আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। এই হলো আপনার 6 নাম্বার কথা। 7 নাম্বার কথা, এই যে আজকের সভাপতি সাহেব আল্লামা শাহ আব্দুল হামিদ পীর সাহেব, মধুপুরের পীর সাহেব, হুজুরে পীর সাহেব মনে করি আমরা কেন বলেন তো? আপনারা সাধারণ জনগণ যারা আছেন আপনাদেরকে জিজ্ঞাসা করলে হয়তো বলবেন হুজুরে অনেক তাহাজ্জুদ পড়ে এই কারণে, এটাই বলবেন। কিন্তু কোনো আলেমদেরকে জিজ্ঞাসা যদি করেন যে আচ্ছা আপনি বাংলাদেশের বড় বড় পীর সাহেবদেরকে আপনারা কোনো আলেম যদি অন্য কাউকে পীর মনে করে তো আলেমকে জিজ্ঞাসা করবেন যে আপনারা এই দেশের হক্কানি পীরদেরকে কি বলে পীর বুঝেন? তখন আলেমদের জবাব হবে অমুকরে আমরা পীর মনে করি এ কারণে তিনি পাপ করে না, তিনি গুনাহ করে না, এ কারণে তাকে পীর মনে করি। কেউ বলবে না তিনি অনেক তাহাজ্জুদ পড়ে, এটা বলবে না। আলেমরা বলবে তিনি গুনাহ থেকে বাঁচে, এজন্য তিনি আল্লাহর ওলি। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন? তিনি বলেন মা আবাদাল আবিদুনা বিশাইইন আফযালা মিন তারকি মা নাহাহুমুল্লাহু আন। আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ ইবাদত হলো গুনাহ না করা। আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ ইবাদত গুনাহ না করা। তাহলে বলেন তো, জবাব দেন, আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ ইবাদত কি? গুনাহ না করা। আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ ইবাদত গুনাহ না করা। আর আমাদের দেশে ওলি পাইছি, এই রমজানেও পাওয়া গেছে। রমজানে অনেক ওলি, মানে নাম ধরছে ওলি, এই অলি রোজা রাখে না। জিজ্ঞাসা করছে সাংবাদিক, রোজা রাখেন না কেন? বা আমার পেটে অনেক পোকামাকড় আছে, এটা আল্লাহর সৃষ্টি, আমি রোজা না রাখলে তারা কষ্ট পাবে, এই জন্য হ্যাঁ রোজা রাখেন না। ও হ্যাঁ রোজা রাখলে, ওই উনি রোজা রাখলে ওই পোকামাকড়রা খাদ্য পাবে না, তো আল্লাহর সৃষ্টির কষ্ট দিয়ে কি জান্নাত পাওয়া যাবে? এই জন্য আমার পেটে যে মাখলুকগুলো আছে এগুলার কষ্ট দিতে চাই না, তাই আমি রোজা রাখি না, তা হয় রোজা রাখতাম। মানে রোজা রাখলে পেটের ওই ছোট্ট পোকামাকড় কষ্ট পাবে, এই জন্য হ্যাঁ রোজা রাখে না। কি ডিজিটাল সিস্টেমের পীর উনি! পীর, ওনার মুরিদ আছে। উনি পীর, ওনার কি আছে? মুরিদ আছে। চিন্তা করছেন আপনি, এই জাতীয় কথা বলে যারা, এর মুরিদ আছে।
তো উনি রোজা রাখে না কেন? পেটে যে মাখলুকগুলো আছে এরা কষ্ট পাবে, আমি যদি রোজা রাখি এই কষ্ট পাবে, এই জন্য হ্যাঁ রোজা রাখে না। দাঁড়ে কষ্ট হবে, আল্লাহর মাখলুক কষ্ট দিয়ে কি জান্নাতে যাওয়া যাবে? চিন্তা করছেন নাকি? তো হেও তো পীর, হেও দাবি করে পীর। তাহলে আমরা আজকে একটা পীর হওয়ার শ্রেষ্ঠ একটা সুন্দর নিয়ম শিখে ফেলছি। বলেন তো কি? আল্লাহর ওলি খাঁটি পীর, সে গুনাহ করে না যে, বাস পাপ থেকে বাঁচে যে, হারাম থেকে বাঁচে যে, সে আল্লাহর ওলি। এখানে আপনারা অনেকে আছেন হারাম থেকে বাঁচেন, পাপ থেকে বাঁচেন, যাদেরকে আমরা চিনি না জানি না, আল্লাহর খাতায় সে ওলি। সুবহানাল্লাহ, আল্লাহর খাতায় সে ওলি, পাপ করে না, সে গুনাহ করে না, সে হারাম করে না, সে ওলি। এই গেল 7 নাম্বার কথা। আজকের আলোচনার এটা হলো প্রথম অংশ। দ্বিতীয় অংশটা গুরুত্বপূর্ণ, আমি প্রথম অংশটা আবার বলি। 1 নাম্বার, নগদ পাপ ছেড়ে দেওয়া। 2 নাম্বার, নতুন করে পাপের কাছে না যাওয়া। 3 নাম্বার, কবিরা গুনাহ থেকে বাঁচা, আল্লাহ সগিরা গুনাহ মাফ করে দিবে। 4 নাম্বার, আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়ার উপায়, হারাম কাজ ছেড়ে দেওয়া। 5 নাম্বার, কখনো কোনো গুনাহ হয়ে গেলে সবার কাছে আমরা বলে বেড়াবো না। হ্যাঁ, প্রয়োজনে একান্ত ব্যক্তিগত কোনো আল্লাহওয়ালা আলেম বা আমার মসজিদের ইমাম সাহেবরে আমি চুপি চুপি বিষয়টা জানাইতে পারি, আমি যেন এই গুনাহ থেকে বাঁচতে পারি, তিনি কোনো সবক দিবে। 6 নাম্বার, যে কোনো গুনাহকে ইমানদার জানি কিসের মতো মনে করবে? পাহাড়ের মতো। আর পাপাচার কি মনে করবে? মাছির মতো। 7 নাম্বার, বলেন তো আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ আমল কোনটা? মাশাআল্লাহ। এই হলো 7টা কথা। আজকের আলোচনার দ্বিতীয় অংশ, পাপ থেকে বাঁচার উপায়। এটা গুরুত্বপূর্ণ আলোচনা। পাপ থেকে বাঁচার 12টা উপায় বলবো আমি ইনশাল্লাহ সংক্ষেপে, বাস এরপর আলোচনাটা শেষ হয়ে যাবে। গরমকালে রাতও ছোট, এত রাত হওয়া উচিত না, আসলে 11টার মধ্যে আলোচনা শেষ হয়ে যাওয়া উচিত ছিল এখন। যাই হোক, পাপ থেকে বাঁচার 12টা উপায় আমি সংক্ষেপে বলতেছি, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। 1 নাম্বার উপায়, আখেরাতের ফিকির তৈরি করা। বলেন তো কি করা? আখেরাতের ফিকির আনা আপনার মধ্যে। যেমন আমি আপনারা চলেন আজকে কিছুক্ষণের জন্য আমরা আখেরাতের ফিকির আনি এইভাবে। এখন বাজে ঠিক আমার ঘড়িতে 11:34। আমি আগামীকাল 11:34-এ দুনিয়াতে থাকবো কিনা কোনো নিশ্চয়তা নেই। আচ্ছা, আমি আগামীকাল 11:34-এ দুনিয়াতে থাকবো না, যদি না থাকি কি হবে? কি হবে? আমাকে আত্মীয় স্বজন কবরে রেখে আসবে। আচ্ছা, তারা কবরে রেখে চলে আসবে, হ্যাঁ চলে আসবে। তখন কি হবে? কি হবে? কবরে ফেরেশতা আসবে, আইসা আমাকে বসাবে, বসানোর পর আমাকে প্রশ্ন করবে, জবাব দিতে হবে। উত্তর সঠিক হলে আমার কবরের জীবন সুখময় হবে, উত্তর যদি সঠিক না হয় আমার কবরের জীবনটা হবে খুব দুঃখের।
এই চিন্তা আনলাম যে আসলেই তো সত্য, আমি তো আগামীকাল 11:34 দুনিয়াতে না থাকতে পারি, এটা একদম সত্য কথা। আল্লাহ চাইলে কিছুক্ষণের মধ্যে আমাকে দুনিয়া থেকে বিদায় করে নিতে পারেন। আচ্ছা, আমি আগামীকাল যখন আমার আত্মীয় স্বজন আমাকে কবরে রেখে আসবে, রেখে আসার পর ওরা কি আমাকে ভুলে যাবে? এই 3 দিন একটু আপনার নিয়ে কথাবার্তা বলবে, তাও আপনার ঘরের মানুষগুলা বলবে। 3-4 দিন পর আপনার গেঞ্জিটা, আপনার লুঙ্গিটা, এটা নিয়ে একটু আলোচনা হবে। এই 3, 4, 5, 7 দিনের মধ্যে আপনার ঘরের লোকেরা সবাই যার যার কাজে লেগে যাবে। এক বছর পরে হয়তো আপনার একটু মনে করবে, হ হ ওই দিন মারা গেছিল, এর মাঝে কোথায় আপনি, কিসের আরিফ বিন হাবিব ছিলেন না ছিলেন কেউ মনেও করবে না। খালাস আপনি নাই, শেষ আপনি, এখন আমাদের জীবন। ও তুমি কিছু টাকা কামাই করছিলে, এগুলা কোথায় কোথায়, এগুলা দুনিয়াতে রাখছো, এগুলো নিয়ে ঝগড়া চলতেছে, তুমি কবর। এগুলো আখেরাতের ফিকির তৈরি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা সাহাবীরা বলো তো, তোমাদের কাছে ওয়ারিশের সম্পদ বেশি প্রিয় না তোমাদের সম্পদ বেশি প্রিয়? বুঝেন, ওয়ারিশের সম্পদ আর আমার সম্পদ কোনটা বেশি প্রিয়? সাহাবীরা বললেন, হুজুর প্রত্যেকের কাছে নিজের সম্পদই বেশি প্রিয়, কারণ ওয়ারিশ তো হবে সে মারা যাওয়ার পরে, মারা যাওয়ার আগে তো ওয়ারিশ হয় না, অতএব আমাদের সম্পদ আমাদের কাছে প্রিয়। নবীজি বললেন, আসলে প্রিয়? সাহাবীরা বললেন হ্যাঁ। নবী বললেন, তাহলে সম্পদ ভালোভাবে কামাই করো নিজেরটা। এবার আল্লাহ রসুল বললেন, তোমার সম্পদ হলো আমল, ওয়ারিশের সম্পদ হলো তোমার মাল। নবী বললেন, তোমার সম্পদ আমল, তোমরাই বলছো তোমাদের কাছে নিজেদের সম্পদ প্রিয়, তোমাদের সম্পদ হলো আমল, ওয়ারিশের সম্পদ হলো তোমার মাল, আর তোমরাই বলছো তোমাদের সম্পদ বেশি প্রিয়, অতএব আমলটাই যেন বেশি প্রিয় হয়, কারণ কবরে তোমার সাথে আমল যাবে, মাল যাবে না, মাল ওয়ারিশ পাবে। আর তোমরা বলছো ওয়ারিশের সম্পদের চেয়ে তোমাদেরটা বেশি প্রিয়, যেহেতু বেশি প্রিয় তো প্রিয় আমলটা বাড়ায় দাও, এটাই তোমাদের সম্পদ, আর যেটা কামাই করতেছো এটা ওয়ারিশের সম্পদ। তাহলে আপনারা বলেন তো, আমার সম্পদ আমার কাছে বেশি প্রিয় না ওয়ারিশেরটা? বলেন তো, আমারটা। এখন আমি মরে যাওয়ার পরে সম্পদ আমার সাথে আছে না ওয়ারিশের কাছে? তাহলে আমার সাথে কবরে যাবে সম্পদ না আমল? তো নবীজি বলেন, তোমার সম্পদ আমল, ওয়ারিশের সম্পদ মাল। তোমার সম্পদ আমল, ওয়ারিশের সম্পদ মাল। অতএব আমলটা সুন্দর করো, এটাই কবরে তোমার সাথে যাবে। এই হলো আখেরাতের ফিকির তৈরি করা। এইভাবে করতে পারবো তো ইনশাআল্লাহ? আরো এইভাবে চিন্তা করতে পারেন। আচ্ছা, এখানে যারা আপনারা আছেন, মনে করেন আমরা জেনে ফেললাম যে আগামী 24 ঘন্টার মধ্যে মৃত্যু হবে, ডাক্তার জানাইছে ক্যান্সারের রোগী 24 ঘন্টার মধ্যে মৃত্যু হয়ে যেতে পারে, শরীর ড্যামেজ হয়ে যাবে, আস্তে আস্তে আপনি মৃত্যুবরণ করবেন, সর্বোচ্চ 24 ঘন্টা বেঁচে থাকতে পারেন, আমাদের কাছে এটা মনে হচ্ছে, বাকিটা আল্লাহ জানে, এটা ডাক্তার বলে দিলেন। তার এই 24টা ঘন্টা কেমন কাটবে বলেন তো?
এই এলাকার সব মানুষ যদি ওরে গালি দেয়, কিচ্ছু বলবে না, পাল্টা দাও আরো গালি দাও, চুপচাপ থাকবে, হাসি মুখে বরণ করে নেবে, কারণ আমি তো থাকবো না, ওরা আমারে গালি দিলে কি হবে। বাবা অনেক ধমকাবে, আব্বা আরো ধমকান। মা অনেক ধমকাবে, আম্মা শেষবারের মতো ধমকায় নেন, মনে মনে বলবে না কাউকে। তাহলে আপনি একটু চিন্তা করেন, এইভাবে বাস্তব বিষয় হলো আমরা মৃত্যুটাকে স্মরণ না করার কারণে আমাদের দ্বারা ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ হয়ে যায়। তো বাস্তব কথা হলো একটু পরে যে আমার মৃত্যু হবে না এটার কোনো নিশ্চয়তা নাই। রব তো বলেই দিয়েছেন যে কোনো সময় মৃত্যু হবে, অতএব আমার প্রত্যেকটা মুহূর্ত প্রস্তুত থাকা উচিত, একটু পরে কিন্তু আমি থাকবো না। তাহলে এখন কোন নামাজে? আমি জোহর নামাজে আসি, আচ্ছা আমার জীবনের শেষ জোহর হতে পারে এটা, হ্যাঁ আমি আসরে আসি, আচ্ছা আমার জীবনের শেষ আসর হতে পারে, মাগরিব পর্যন্ত বেঁচে গেলাম, ও আচ্ছা আমার জীবনের শেষ মাগরিব হতে পারে এটা, এশা পর্যন্ত বেঁচে গেলাম, আমার জীবনের শেষ এশার নামাজ হতে পারে এটা, ফজর পর্যন্ত আমি বেঁচে গেলাম, আমার জীবনের শেষ ফজরের নামাজ হতে পারে এটা। এইভাবে আখেরাতের ফিকির একটা দিন তৈরি করে দেখেন আপনি, আমি তো বলছি আপনার জীবনের শ্রেষ্ঠ দিন এটাই হবে। দেখবেন গুনাহ করাতে মন চাইবে না, আপনার ভিতরে অন্য রকমের মানসিকতা তৈরি হয়ে যাবে, আপনার দ্বারা গুনাহ সহজে হবে না, কেন আপনার ভিতরে টেনশন, আচ্ছা বাস্তবেই আমি কালকে মারা গেলে শেষ, এই মুহূর্তে আমি থাকবো না, আমার সবাই কবর দিয়ে দিবে, আমার এই গুনাহের কত মোবাইল ইত্যাদি সব যাবে না, না সব দুনিয়াতে থাকবে। টেনশনটা আনেন না আপনি, দেখেন একদিনের জন্য আপনার জীবন কত সুন্দর হয়। এ হলো এক নাম্বার, আখেরাতের ফিকির তৈরি করা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআথিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, যা স্থায়ী হবে এটা প্রাধান্য দাও, যা ক্ষণস্থায়ী এটার উপর প্রাধান্য দাও যা স্থায়ী হবে। বলেন দুনিয়ার জীবন স্থায়ী না আখেরাতের জীবন স্থায়ী? নবী বলেন তাহলে চিরস্থায়ী জীবনকে প্রাধান্য দাও ক্ষণস্থায়ী জীবনের উপর। তাহলে এক নাম্বার উপায় পাপ থেকে বাঁচার, আখেরাতের ফিকির অন্তরে তৈরি করা। দুই নাম্বার বলেন খাঁটি তওবা করা। কি করা? খাঁটি তওবা করা। সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন,